Hello everyone, good morning বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা, আর আমি এখান থেকেই ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। I hope ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। তবে বন্ধুদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে, কোথাও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তা দেখো বন্ধুরা, আমি সকালবেলাতে বাসি কাজটা প্রত্যেক দিনের মতনই কমপ্লিট করে দিয়ে রান্নাঘরে ঢুকে যাই, কেননা বর ব্রেকফাস্ট করে ওষুধটাকে দোকানের দিকে বেরিয়ে যাবে। খাবার করে দেব, আজকে একটু রুটি করব, আর তার সাথে একটা বেগুন আছে, খুব বড় না ছোটই আছে, তা বেগুনটা পোড়া দিয়ে দেব, খেয়ে চলে যাবে। আর এখানে দেখো একটু চা বসিয়ে নিয়েছি, তা দুজনে আগে একটু চা খেয়ে আসি, তারপরে এদিকে বেগুন পোড়াটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এদিকে বেগুন পোড়াটাও হবে, আর এদিকে আমার চা খাওয়াটাও কমপ্লিট হয়ে যাবে। তা দেখো বন্ধুরা, এই যে টিফিনটা করে দিলাম, একটু বেগুন পোড়া আর একটা ডিম সেদ্ধ, প্রত্যেক দিনই এই টিফিনই থাকে, তার জন্য সে দোকানের দিকে বেরিয়ে গেছে, আর আমি আমার মতন করে গুছিয়ে কাজ করে নিচ্ছি। তা বন্ধুরা, এই যে আমি সমস্ত কাজ নিজে একা, কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে না, আমি নিজেকে মনেও করি যে না, আমি একা হাতে সমস্ত কাজ করতে পারি। সংসারের বাজার থেকে শুরু করে যেমন ঘর মোছা, বাসন মাজা, সবটাই তো নিজে একা হাতে করি, আমার ভালোও লাগে, খুব আনন্দের সাথে কিন্তু আমি সংসারের কাজগুলো করে ফেলি। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু বিছানাটা পরিষ্কার করে একদম গুছিয়ে ফেলেছি, গুছিয়ে মুছে নিয়ে তারপরে আমার অনেক আজকে না কাঁচা ধোয়া আছে, সেগুলোকে কাচতে হবে। আর এখন এতটাই রোদ ওঠে, খুব বেশি আবার রোদেও কিন্তু রাখা যায় না, দিয়ে কয়েক ঘন্টার মধ্যেই বেশ সুন্দর করে শুকিয়ে যায়, আর এই রোদে রাখলে আবার রঙটাও জ্বলে যায়। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত জামা কাপড় দিয়ে আর বিছানা চাদর না দুদিন ধরে পড়ে আছে, কাচবো কাচবো করে এটা কাচা হচ্ছে না, এমনি টুকিটাকি কিন্তু সবটাই কাচা হয়ে যায়। তা ভাবলাম আজকে না সবটাই একবারে কেচে নিই, তা একটু ভিজিয়ে নিয়ে আমি কেচে একেবারে স্নান পুজোটাও সেরে নেব। তারপরে আমি বাজারের দিকে বেরোবো, কেননা এদিকে বেলাও হয়ে যাবে, আর বেশি বেলায় হয়ে গেলে কি বাজারে মাছ টাছ পাওয়া যায় না, খুব সমস্যা হয়। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম স্নান টান করে পুজো কমপ্লিট করে এখানে ঠাকুরের বাসনটাও মেজে নিলাম। মেজে নিয়ে এক ঘটি জল রেখে দিলাম। আগে রাতের বেলায় জলটা রাখতাম, তা আমার মা এসছে পরে দেখতাম সকালেই বেশ জলটা রেখে দিত, তা আমিও সেটাই করছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পুজো টুজো করে বাজারটাও সেরে চলে এসেছি। আজকে বাজারে না একদম মাছ পাইনি, ঠিক পছন্দ মতন মাছ পাইনি, তার জন্য মাছটা আর আজকে আনিনি। ওটা কাঁচা বাজার করে আসলাম আর দোকান থেকে ডিম নিয়ে চলে এলাম। আর দেখো এখানে কিন্তু বরের জলগুলো সমস্ত কিছু বোতলে ঢেলে নিচ্ছি, আর একটু কটা ভাত বসিয়ে দেব, কেননা বেলাও কিন্তু অনেকটাই হয়ে যাচ্ছে দেখতে দেখতে। আর তার মাঝখানে আমি একটু বরকে টিফিনও দিয়ে এসেছিলাম, চিড়ে দিয়ে টক দই দিয়ে আর কি। আর তার তো একটু টাইমটা খুব আমি দেখেই চলি সাধারণত। তা দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু না টিফিন মানে খেয়ে নেব, আমারও বড্ড খিদে পেয়ে গেছে, তা আমি একটু খেয়ে নেব। আর কতগুলো কাঁচা ধোয়া করেছিলাম সেগুলোও মেলা হয়নি, তা সেগুলো ভাবলাম আগে মেলে দিয়ে চলে আসি। প্রচণ্ড মানে রোদই উঠেছে, খুবই রোদ আকাশে। তা দেখো বন্ধুরা এখানে একটু জামা কাপড়গুলো মেলে দিই, শুকিয়ে যাবে, এতটাই রোদ উঠেছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমি মেলে কিন্তু নিচে চলে এলাম, আর আমার জন্য একটু গরম মানে চা করে নিলাম, আর আমার জন্য এক বোতল জল ভরে নিচ্ছি। আর ওগুলো তো বরের জন্য জল রেডি করা হয়েছে, আর আমার জলটাও একটা বোতলে নিয়ে নিলাম। আর এখানে আমি একটু খেয়ে নিচ্ছি চা আর একটু লুচি তরকারি, এটা আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি এখানে। তা দেখো বন্ধুরা বাজারটাকেও এবার একটু গুছিয়ে নেব। তা কতগুলো ডিম নিয়ে এসেছি, এবার ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে, আর এখানে একটা লাউ এনেছি, ভাবছি লাউটাকে একটু ঘন্ট করে নেব। আর এত বড় লাউটা লাগবে না, দুজন মানুষ, কেননা দুবেলা খাবো, দুপুরবেলাটা আর রাতের বেলাটা। তা লাউটাও কেটে নিয়েছি। দেখো এখানে লাউয়ের তরকারি হচ্ছে, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। আমি সবসময় চেষ্টা করি যে টাইমটা একদমই নষ্ট করার মানে নষ্ট করি না, খুব চটজলদিভাবেই কাজগুলো করে ফেলি। তা দেখো ওখানে একটু সোয়াবিন দেবো বলে, যেহেতু আলুটা একদম দেওয়া হচ্ছে না বরের কারণেই, আর আমি আলু ভীষণ ভালোবাসি, তার জন্য কয়েকটা সোয়াবিন নিয়ে নিয়েছি। আর বর বলছিল কি সোয়াবিনটা দিতে না, তা বরকে আর সোয়াবিনটা দেবো না, আমি খেয়ে নেব। তা দেখো কতগুলো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুন আদা, আজকে আর জিরেটা দেইনি, মাঝে মাঝে আমি তাই করি, জিরে বাটাটা দেই না, এভাবে ডিমের ঝোলটা করে ফেললাম। দেখো আজকে দুপুরের খাওয়ার ডিমের ঝোল আর লাউ ঘন্ট, আর সকালের একটু বেগুন পোড়া আছে, বরকে দেবো, আমিও হয়তো সামান্য নেবো ওখান থেকে, এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে দুপুরে।
আর একটু ছাদে চলে যাচ্ছি, জামা কাপড়গুলো নিয়ে চলে আসি, একটু ভাঁজ করে রাখবো। দেখবে সময়ের কাজ সময় কিন্তু করে ফেললে কোনো অসুবিধা হয় না, আর এটা ফেলে রাখলে না আর সন্ধ্যেবেলাও হবে না। তার জন্য আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা এখানে রেখে দিলাম, টাটা। তোমরা সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ব্লগে দেখা।